Hello friends, S P G agriculture YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন পদ্ধতিতে ধনেপাতার চাষ কী করে করবেন সেই নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তো শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করুন। তো নতুন পদ্ধতিতে ধনেপাতার চাষ কী করে করবেন, যদি আপনাদের উচ্ছে মাচা থাকে বা বরবটির মাচা থাকে বা শশার মাচা থাকে, তার নিচেও ধনেপাতা চাষ করা হয়। এই যে দেখুন, এই যে মাচা করা আছে, ওই মাচার নিচে ধনেপাতা চাষ করা হয়েছে। তো কি করে করবেন, প্রথমে আপনাদের দুটো খুঁটির মাঝখানে যে তিন ফুট জায়গা থাকছে ওটাকে ভালো করে কোদাল দিয়ে মাটিটা ঝুরঝুরে করে নেবেন। ঝুরঝুরে করে নেওয়ার পর পাঁচশো গ্রাম ধনেপাতার বীজ এনে ওটাকে বারো ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। বারো ঘন্টা ভিজানোর পর সুতোর কাপড়ে ভালো করে ছেঁকে নিতে হবে যাতে জল না থাকে। ছেঁকে নেওয়ার পর ওটাকে কি করতে হবে, মাঠে নিয়ে আসতে হবে। আর একবার ভালো করে কোদাল দিয়ে মাটিটা ঝুরঝুরে করে নেওয়ার পর ও পাঁচশো গ্রাম ধনেপাতার বীজে সুপার ফসফেট দু কেজি, নাইট্রোজেন পাঁচশো গ্রাম এবং পটাশ পাঁচশো গ্রাম ভালো করে ছড়িয়ে আর দুবার ভালো করে কোদাল দিয়ে দিতে হবে। কোদাল দেওয়ার পর তিন ইঞ্চি ভেলি করে নিতে হবে। ভেলি করে নেওয়ার পর আপনারা কি করবেন, ধনেপাতার বীজগুলো ভালো করে ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দেওয়ার পর উপরে ঝুরঝুরে মাটি ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর আপনারা বস্তা এবং কাপড় দিয়ে ওটাকে ঢেকে দিতে হবে। ছ থেকে সাত দিনের পর এসে ঢাকা খুলে দেখবেন যে ধনেপাতার বীজ অঙ্কুর হয়ে মাটির ওপরে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার চার থেকে পাঁচ দিন পর মাঠে গিয়ে দেখবেন যদি আপনাদের মাঠে যেখানে ধনেপাতার বীজ বুনেছে ভালো করে ঝাড়িতে জল দিয়ে দিতে হবে।
তাহলে ছিলেন।
জল দেওয়ার পর আপনাদের ধনেপাতা রেডি হয়ে যাবে, আপনারা মার্কেটে বিক্রি করে লাভবান হতে পারবেন।
খেতে।
উচ্ছে খেতে অথবা বরবটি খেতে বা শশা খেতে, এই যে ফার্মের মধ্যে আপনাদের শশাও বিক্রি করতে পারবেন উপরে মাচা করে, এবং নিচে ধনেপাতা চাষ করেও ধনেপাতা তৈরি করেও বিক্রি করতে পারবেন। একই জমিতে দুটো চাষ হবে এবং দুটো চাষে আপনারা লাভবান হতে পারবেন। ফার্মের মধ্যে উচ্ছেও বিক্রি করতে পারবেন এবং নিচে ধনেপাতা রেডি হয়ে গেছে। ধনেপাতা শুধু খড়ের আঁটি দিয়ে ভালো করে বেঁধে নিয়ে, এই যে দেখুন ধনেপাতা রেডি হয়ে গেছে, খড়ের আঁটিতে ভালো করে বেঁধে নিতে হবে, বেঁধে নিয়ে মার্কেটে বিক্রি করতে পারবেন। এই নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। আগামী ভিডিওটিতে দেখা।